বাজার থেকে টমেটো সস না কিনে যদি বাজারের মতো করেই কালার, স্বাদে, ঘ্রাণে সব কিছুতে পারফেক্টভাবে বাসায় তৈরি করতে পারি, তাহলে কেন বাহির থেকে আমরা আনবো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব টমেটো সস। তো টমেটো সস তো আমরা সব কিছুর সাথেই পছন্দ করি, সব কিছুর সাথেই খাই। তো সেটা আমরা বাহির থেকে না কিনে যদি ঘরেই তৈরি করতে পারি স্বাস্থ্যসম্মতভাবে, আর বাহিরের মতোই কালার, ঘ্রাণ, স্বাদ সব কিছু ঠিক রেখে তৈরি করতে পারি, তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আজকে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমি আজকে টমেটো সস তৈরি করব। তো তার জন্য আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নেব। আর আপনারা টমেটো সস করার জন্য অবশ্যই টমেটো লাল দেখে নেবেন। আমার এবারে টমেটোগুলো আসলে কালারগুলো মানে লাল টমেটো পাইনি, যার কারণে এটাই নিতে হয়েছে। যার কারণে আমার এবারে টমেটোর কালারটাও খুব একটা ভালো আসেনি। তো এখানে দেখুন আমি টমেটোগুলোকে সবগুলোকে কেটে সেদ্ধ করার জন্য পাতিলে দিয়ে দিয়েছি আর জাল দিয়ে দিচ্ছি। জাল দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। টমেটোটা ফুটে গেলে, মানে টমেটো জাল করার পরে ফুটে গেলে এখানে আমি দিয়ে দিব আস্ত গোলমরিচ। আস্ত গোলমরিচ এটা আমি সিদ্ধ করার পরে ব্লেন্ড করব, যার জন্য আমি আস্ত গোলমরিচ দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আরও দিয়ে দিয়েছি লং আর দারচিনি। আর এখানে আমি নিয়ে নিয়েছি অ্যাসিটিক অ্যাসিড, এটা আমি টমেটো সস তৈরি করার জন্য তখন নিব। আর এখানে আমি পাতিল থেকে সরিয়ে একটা কড়াইতে দিয়ে দিয়েছি যেন পানিগুলো তাড়াতাড়ি টেনে যায়। আর এখান থেকে কিছুটা পানি আমি সরিয়ে নিয়েছিলাম, এটা কেন সরালাম এটা পরে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি টমেটোগুলোকে সেদ্ধ করে পানিটা টানিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। এগুলোকে ব্লেন্ড করে পেস্ট করার পরে একটা স্টিলের ছেঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব যেন কোনো দানাদার বা বিচি কিছুই না থাকে, যেহেতু আমি বিচি সহই সেদ্ধ করছি। আর আপনারা চাইলে বিচিটাকে সরিয়েও শুধু টমেটোর পিউরিটাকে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে কালারটাও ভালো থাকবে। আর এই যে আমি টমেটো সেদ্ধ হওয়ার সময় যে পানিটা সরিয়ে রেখেছিলাম, এটাতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা গুলিয়ে নিয়েছিলাম। এটা দিব টমেটো সসের মধ্যে। তো এখানে সবগুলো টমেটো ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি, মরিচের গুঁড়ো আর অ্যাসিটিক অ্যাসিডটা, যেটা আগে নামিয়ে রেখেছিলাম। এবার সব কিছু মিক্স করে নেব। আর ঝাল আর মিষ্টি, লবণ সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে দিয়ে দিয়েছি সাদা সিরকা।
সাদা সিরকাটা দিয়ে নেড়ে এটা চুলায় দিয়ে দিব। আর এটা ফুটে উঠলে একটু তারপরে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। আর এখানে আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ এটা প্রচুর ফুটতেছিল আর এটা অনবরত নাড়তে হয়। তো এটা
কিন্তু খুবই রিস্কের একটা ব্যাপার।
তো যার কারণে আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। এটা নাড়াচাড়া করতে করতে একদম পানিটা শুকিয়ে গেছে টমেটো সসের, দেখুন একদম হয়ে গিয়েছে যে আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু নাড়া বন্ধ করলে হবে না, তাহলে নিচে লেগে
যেতে পারে, এটা অনবরত নাড়তে হবে।
তারপরে আমি এটাকে নামিয়ে নিয়েছি চুলা থেকে। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার টমেটো সস। তো এই তো ফাইনালি রেডি হয়ে গেল আমার টমেটো সস। এখানে আমি 3টা টমেটো সস নিয়েছি আলাদা আলাদা। এখানে এটা হচ্ছে আমার বাসার এক বছর আগে বানিয়েছিলাম, এখনও দেখুন কালারটা কত সুন্দর আছে, টেস্টও কিন্তু খুবই ভালো আছে। আসলে আগের বছরের টমেটোটা কালারটা সুন্দর ছিল, লাল লাল টমেটো ছিল, আর এই বছরের টমেটো লাল ছিল না, যার কারণে দেখুন দুইটার সাথে কিন্তু একদমই মিশছে না, কালারটা ভালো আসেনি। আর এটা হচ্ছে বাজারেরটা হয়তো কালার কিছু করছে বা হয়তো অন্য কিছু মিক্স করে তারা, যার কারণে এরকম আসে। আমরা তো তেমন কিছু ইউজ করিনি, একদমই নিজের হাতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করছি। তো এরকম এটা বাজারেরটার স্বাদে কিন্তু কোনো অংশে কম না বাসায় তৈরি করার ক্ষেত্রে। তো আপনারা এইভাবে টমেটো সস তৈরি করে রাখতে পারেন, এটা কিন্তু সারা বছর থাকবে। এটা দেখুন আমার এক বছর আগের টমেটো, এটা এখনও ভালো আছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার তো টমেটো সস সব কিছুর সাথেই আমি খাই, যার কারণে আমাদের ঘরে টমেটো সসটা অনেক বেশি বানানো হয়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।